সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে অবস্থান করছি কাশিয়াবাড়ি হাটে। কাশিয়াবাড়ি হাটে যে সবজির হাট রয়েছে সেটি আমি আপনাদেরকে জানিয়ে দিব। বাদাম পটল কত করে? একটু বলেন।
পটল বিশ টাকা বেচছি বা সাতাশ টাকা কিনা,
বিশ
আর বেশি বিশ টাকা কেজি,
বিশ বেচছেন, সাতাশ কেনা,
সাতাশ টাকা কেজি কিনা, সাতাশ টাকা কেজি।
তাহলে তো লস দিচ্ছেন আপনার।
সব লস,
লস দিলে তো হবে না। তরি
তৈরি তো লস। তৈরি কিনে হলো নয়শো টাকা মন, বেচি আটশো টাকা মন।
সব শেষের দিকে, তাই না? এগুলা
বেচে নেই মাঠে হাট পঁচিশ করে কেজি তাই বিক্রি হচ্ছে।
এ হাট কয়টা পর্যন্ত চলে?
এই তো শেষ।
কি কলা দেখছি আমরা, সবরি কলা নাকি
জিনের কলা, জিনের
জিন কলা? কোনটা ওটা ভাই? বিসি আছে ওর ভিতরে?
এটি যা আছে সবই জিন। দুটা জিনের কলা, দুটা দুটা চারটা হবে।
বিসি নাই না?
কত
কত করে কেজি এটা?
কেজি না, এখানে ঠোকা ভাव বিক্রি হয়। এখান থেকে নদী
থোকা ভাও বলতে যেমন আপনার এই যে এই এক এক ছড়ি নিলে কত?
ঠোকে, ঠিক আছে, ঠোকা বুঝা দাম,
বিভিন্ন দামের, মানে আপনার এই আত্রাই কাশিবাড়ি হাটে সব ঠিক ভাও।
ঠিক আছে ভাও। এই নদী বাজারে গেলে ওখান থেকে কেজি
এই কলা কি আপনার কিনা না বাড়ির?
কেনা কেনা
কেনা না? হাট কয়টা থেকে কয়টা পর্যন্ত চলে?
ওই সকাল সাতটার থেকে বেলা একটা পর্যন্ত।
হাটের নামটা একটু বলেন।
হাটের নাম কাইসিয়া বাড়ি হাট।
অনেক পুরাতন হাট তো মনে হয়।
হ্যাঁ, অনেক পুরাতন হাট।
আগে কি এরকমই ছিল না? আগে
না, আগে সকাল থেকে সন্ধ্যা আটটা পর্যন্ত চলতো।
মানুষের সমাগম
বেশি ছিল আগে, এখন কম।
প্রচুর পরিমাণে ছিল।
আগে প্রচুর পরিমাণ।
সবজি
বিশ টাকা কেজি।
গা বইভাবে খাওয়া যায়। হ্যাঁ, কত করে?
কাবুল পঞ্চাশ টাকা কেজি।
এখন যে হাটের অবস্থা, আগে কি আরো ভালো ছিল নাকি এখন মানুষ কম তো দেখছি আমরা?
এখন মানুষ কম।
এ হাট কত বছর থেকে করেন?
আমি তো করি অনেক দিন থেকে, হাটের বয়স বহু।
হুম,
কাশিয়াবাড়ি হাট তো অনেক অনেক
অনেক ভিড় ছিল নাকি শুনতাম,
আগে তো অনেক ভিড় ছিল, আগে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চলতো, এখন দুপুর হতে হতে শেষ।
আর কেউ থাকে না। কি নিতে যাচ্ছ? কত করে দিচ্ছেন বেগুন?
বেগুন পঞ্চাশ টাকা কেজি।
পেয়ারা
আশি টাকা কেজি।
কাঁচা কত করে লাগাচ্ছেন?
আচ্ছা, পনেরো টাকা হাফ কেজি, পঁচিশ।
আর পটল বিশ টাকা কেজি।
পটল বিশ টাকা কেজি,
আর ঢেঁড়স
ঢেঁড়স তিরিশ টাকা।
তিরিশ টাকা। এ হাট করতে কেমন লাগে?
এই হাট সুবিধা লয়, আগে খুব আসলো,
আগে কেমন ছিল? কত বছর ধরে এই হাট করেন?
তা বিশ ত্রিশ বছর, পঁচিশ, হ্যাঁ পঁচিশ বছর আগে হাট ভালো আছে।
তিরিশ বছর। তো শুনলাম নাকি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত হাট হতো।
সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, এখন আর হয় না, এখন বারোটা পর্যন্ত শেষ।
হাটের নামটা একটু বলেন।
কাশিয়াবাড়ি।
আলু কত করে দিচ্ছেন? বারো টাকা। আর লাউ? লাউ নেওয়ার লোক নাই, তাহলে তো সমস্যা। যা মাল আনছিলেন বিক্রি হচ্ছে? এই হাট কেমন লাগে আপনার? ভালো লাগে না? বেচা কেনা না হলে তো আসলেই। দিচ্ছেন চল্লিশ টাকা। বাজান, এই হাট আপনি কত বছর থেকে করেন?
ওই পনেরো বিশ বছর থেকে।
বিশ বছর। বিশ বছর আগে যে হাট ছিল এখন কি সেই হাটই তো আছে, কিন্তু মানুষ আছে নাকি তাই?
মানুষ নাই, মানুষ নাই, মানুষ।
আগে আপনারা মাল বেচে ফুরাতে পারেননি, এখন এখন এসে টোপ পাড়া লাগে নাকি?
হ্যাঁ, এখন হলো মানুষ নেই। হ্যাঁ, তাহলে বসে তাহলে মাল কিনে এলে বসে থাক।
হুম, বুঝছি। তো বন্ধুরা, এখানে সবজি হাটে আমি একটু ঢুকে আপনাদেরকে জানিয়ে দিলাম যে আগে কিন্তু প্রচুর পরিমাণে ভিড় ছিল সেই আপনার কাশাবাড়ি হাটে, কিন্তু এখন কোনো ভিড় নাই, মানুষের সমাগমও খুবই কম। আসলেই যৌবন যেমন মানুষের চিরজীবন থাকে না, ঠিক তেমনি হাট বাজার শহর বন্দর তাদেরও এক সময় যৌবনটা চলে গেলে তার কাছে কেউ আসতে চায় না। ঠিক তেমনই হাল হয়েছে এই কাশাবাড়ি হাটে। কত করে দিচ্ছেন আজকে?
পেঁয়াজ আজকে পঞ্চাশ টাকা কেজি।
পঞ্চাশ টাকা কেজি। আপনাদের এখান থেকে নাকি পেঁয়াজ পাইকারি হয়?
এখান থেকে পাইকারি অনেক সেভাবে আগের মতো আর পেঁয়াজ উঠে না, আগে উঠেছিল অনেক পেঁয়াজ উঠছিল, এখন আর সেভাবে পেঁয়াজ।
এই হাট আপনি যখন প্রথম শুরু করছেন তখন কেমন লাগে আর এখন কেমন লাগে?
আগে হাট ভালো ছিল, এখন যুগের পরিবর্তে হাট চেঞ্জ হয়ে গেছে।
এর পিছনে কারণ কি?
অনেক জায়গায় দোকান হয়ে গেছে, মানে যেগুলো এলাকায় আগে দোকান ছিল না ওগুলো বস্তি দোকান হয়ে গেছে। আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে যায়, ওরা আবার বেচে, ওই জন্য লোকজন আর সেভাবে আসে না।
হুম, বুঝতে পারছি। তো বন্ধুরা, এক ভাইয়ের সাথে কথা বললাম, সেও বললো যে হাটের অবস্থা এরকম। তো ঠিক আছে, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।